Hello everyone, N S O U Study Mentor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আমি রয়েছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে কিন্তু একটা বিশেষ নোটিফিকেশন জারি হয়েছে ইউজি এবং বিডিপি উভয়দের জন্য। তাহলে জেনে নেওয়া যাক আজকের নোটিফিকেশনটা কী। তো এখানে দেখতেই পাচ্ছ যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির থেকে সতেরো এগারো দু হাজার পঁচিশ এই ডেটে পাবলিশ করা একটি নোটিশ। এখানে কিন্তু বলাই হচ্ছে যে উইথ রেফারেন্স নাম্বার এখানে একটা বলা হয়েছে, all persons concerned are being informed that online submission of assignment for B D P term end examination theory and undergraduate degree program term end examination, এই দুটো অর্থাৎ বিডিপি এবং ইউজি দুটো টার্ম এন্ড এক্সামিনেশনের the learner concerned can download their assignment submission slip from this website. এই যে ওয়েবসাইটটার কথা এখানে বলা হয়েছে, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ইউজি এবং বিডিপি যারা রয়েছে তারা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কিন্তু ডাউনলোড করতে পারবে। কবে থেকে না কুড়ি এগারো দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে। এই ডেটটা কিন্তু অবশ্যই সবাই একটু খেয়াল রাখবে, কুড়ি এগারো দু হাজার পঁচিশ মানে কুড়ি নভেম্বর থেকে দু হাজার পঁচিশের কুড়ি নভেম্বর থেকে দুপুর দুটো থেকে তোমরা কিন্তু এটা ডাউনলোড করতে পারবে। এখানে কিন্তু এটাও মেনশন করা রয়েছে, it may please be noted that no hard copy of assignment submission slip will be distributed from the learner support center concerned. এখানে কিন্তু কোনো ধরনের হার্ড কপি আপনাদের যে স্টাডি সেন্টার সেখান থেকে দেওয়া হবে না। তো এই এইগুলোকে কী করতে হবে, নিজেদেরকে ডাউনলোড করতে হবে, প্রিন্ট করতে হবে এবং প্রিজার্ভ the hard copy. যদি কোনো কারণে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে তাহলে হয়তো আপনাদের ফর্ম ফিল আপ করা হয়নি বা কোনো কারণে কোনো অসুবিধা হয়ে রয়েছে। তো এটাই ছিল আজকের তথ্য। আর এখানে কিন্তু লাস্টে হেল্পলাইন নাম্বার দেওয়াও রয়েছে যে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো কোনো রকম অসুবিধা হলে হয়ে গেলে। আর এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আর enrolment certificate cum identity card এই দুটোর ইনফরমেশন তুমি কারোর সাথে শেয়ার করো না, এই দুটোই কিন্তু বলা হয়েছে। আর online submission of assignment for above mention term end examination may be started from the third week of November. Third week থেকেই কিন্তু স্টার্ট হতে পারে অ্যাসাইনমেন্ট। তো এটাই কিন্তু ছিল আজকের সম্পূর্ণ আপডেট। আর এই ধরনের আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।